আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই দেয়ালে লেখা we are Indians firstly and lastly. হ্যাঁ, একদমই তাই, আমরা প্রথম এবং শেষ সবসময় ইন্ডিয়ানই থাকবো। তবে আমরা যতটা জানি যে দেশের একটাই প্রধানমন্ত্রী থাকে, কিন্তু এটা ভুল। বাংলার একটা স্কুল রয়েছে যেখানে রয়েছে প্রধানমন্ত্রী। ভাবতে অবাক লাগছে, কিন্তু এটাই সত্যি। পশ্চিম মেদিনীপুরের হাট সরবেড়িয়া ডক্টর বিধানচন্দ্র রায় স্মৃতি শিক্ষানিকেতন, সেখানে রয়েছে তাদের নিজস্ব প্রধানমন্ত্রী। শুধু প্রধানমন্ত্রী নয়, তাদের বিভিন্ন অন্যান্য মন্ত্রীও রয়েছে এবং তাদের এই প্রধানমন্ত্রীর জন্য একটি আলাদা কক্ষই দিয়ে দিয়েছে, যেটার নাম হচ্ছে E L C club child and cabinet. এই কক্ষে রয়েছে প্রধানমন্ত্রী, এই কক্ষে প্রধানমন্ত্রী বসেন, প্রধান শিক্ষকের সাথে আলোচনা করেন বিভিন্ন বিষয়। এই সমস্ত বিষয়টাই বিস্তারিত জানবো এখানের শিক্ষক সবুজ বরণ চক্রবর্তী।
নমস্কার, আমি সবুজ বরণ চক্রবর্তী, আমি এই বিদ্যালয়েরই সহকারী শিক্ষক ইতিহাস বিভাগে। মূলত আমরা শিশু সংসদ করেছি, আমাদের স্যার আমাদের অনুপ্রেরণা, সবার প্রথম আমার এইচএম। তো এইখানে মূলত আমরা নির্বাচন করে যে নির্বাচনটা হয় আমাদের, সেটা হচ্ছে ছেলেমেয়েরা নিজেরাই নির্বাচন করে নেয়। এবং আমাদের প্রধানমন্ত্রী যারা হয়, প্রধানমন্ত্রী মূলত হচ্ছে ছাত্রী। বরাবরই আমাদের এটা হচ্ছে গর্বের বিষয়, ছেলেমেয়েরা নির্বাচন করে ছাত্রী। এবছর আমাদের পিয়ালি পানিগ্রাহী আছে এবং তার সঙ্গে উপপ্রধানমন্ত্রী একজন থাকে। প্রধানমন্ত্রী হয় দ্বাদশ শ্রেণী থেকে বরাবরই, আর উপপ্রধানমন্ত্রী মূলত একাদশ শ্রেণী থেকে হয়, যাতে প্রধানমন্ত্রী যখন পরীক্ষার জন্য চলে যায় তখন উপপ্রধানমন্ত্রী দায়িত্ব নেয়। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের চাইল্ড ক্যাবিনেটের অনেকগুলি মন্ত্রীও আছে। আমাদের শিশু সংসদ প্রধানমন্ত্রী বসেন এবং আমার স্যার বসেন, হেড স্যার বসেন, আমি নিজেও থাকি। ছেলেমেয়েরা স্বাধীনভাবে তাদের সিদ্ধান্ত নেয়, তারা স্কুল কীভাবে চালাবে, স্কুলে তাদের কী প্রয়োজন, ছেলেমেয়েদের সঙ্গে তারা সরাসরি কথা বলে এবং এই কথাবার্তা তারা এনে স্যারের সঙ্গে আলোচনা করে যে আমাদের স্যার এই জিনিসগুলো হলে খুব ভালো হয়, এতে আমাদের স্কুল চালাতে আরও সুবিধে হয়। কারণ বাচ্চাদের ক্ষেত্রে আমরা মনে করি তাদেরকে একটা স্বাধীনতা দেওয়া উচিত। স্কুলের মধ্যে তারা যখন পড়াশোনা করবে তাদের কী প্রয়োজন সেটা তারা যেন প্রাণ খুলে বলতে পারে। বিদ্যালয় এমন একটা জায়গা হওয়া উচিত যেটা তারা বিদ্যালয়তে কোনো চাপে নয়, আনন্দের সঙ্গে বিদ্যালয়ে আসবে। এই জন্য আমাদের অধিকাংশ ছেলেমেয়েদের উপস্থিতির হারও অত্যন্ত বেশি, যেটা সুযোগটা করে দিয়েছে কিন্তু আমাদের শিশু সংসদ চাইল্ড ক্যাবিনেট।
তো এটা কি প্রতি বছরই নির্বাচন হয়?
প্রত্যেক বছরই প্রত্যেক
আর নির্বাচনের মাধ্যমে
এই এই নির্বাচনটা কিন্তু আমাদের এমনিভাবে ভোটাধিকারের মাধ্যমে হয় না। আমরা বড় কক্ষে যে সব ছেলে মেয়েদের ডাকি, তাদেরকে আমরা তাদের কাছে প্রস্তাব রাখি যে এবছর প্রধানমন্ত্রী হিসেবে কে ভালো করবে বলে তোমাদের মনে হচ্ছে, কে যোগ্য বলে মনে হচ্ছে। তারা তাদের স্বাভাবিকভাবেই নামটা রাখে যে এই বছর প্রধানমন্ত্রী আমাদের এ হলে ভালো হয়। এবং সঙ্গে সঙ্গে আমরা ছেলেদের সেই সিদ্ধান্তকেই বাচ্চাদের মর্যাদা দিই এবং তাকে যাতে
আমরা যেমন দেখি যে প্রধানমন্ত্রী কিন্তু সমস্ত তার দায়িত্বে সমস্তটা চালান, এই প্রধানমন্ত্রীর কাজ।
এই প্রধানমন্ত্রীর কাজও কিন্তু আমাদের স্কুলের সমস্ত দিকটাই দেখায়, অর্থাৎ স্কুল পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু করে ক্লাসটা দেখা যায় যে ক্লাস ঠিকঠাক চলছে কিনা, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে কিনা, ছেলেমেয়েরা সঠিকভাবে স্কুলে আসছে কিনা, হঠাৎ কোনো ছেলে মেয়ে বন্ধ করলো কিনা অনেকদিন, এই সমস্ত তথ্যই কিন্তু প্রধানমন্ত্রীর কাছে জমা পড়ে। এবং সেই তথ্যের ক্ষেত্রে কী হয়, সরাসরি আমাদের মাধ্যমে দিয়ে স্যারের কাছে যায় এবং সেই ক্ষেত্রে কী হচ্ছে, স্যারের অনেকটা সুবিধা হয়ে যায় বা আমাদেরও সুবিধা হয়ে যায়, আমার ছেলেমেয়েরা কি চাইছে, তারা আরও কি পেতে পারে। কোথাও যদি আমাদের কোনো এতটুকু মনে হচ্ছে যে এই জায়গাটা আমাদের ঠিক করা উচিত, আমরা সেটাকে আমরা সঙ্গে সঙ্গে আরও ঠিক করতে পারি। এবং যার ফলটা পাই কোথায়, উপস্থিতিতে, যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট, এমনকি কয়েকজন বাচ্চা আছে যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট উপস্থিতি তারা এখানে লক্ষ্য করতে পারে।
প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী বাদে আর কোনো মন্ত্রী কি রয়েছে?
নিশ্চয়ই আছে, আমাদের পরিবেশ মন্ত্রী আছে, এত বড় স্কুল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেই কারণের জন্য আছে। আমাদের খাদ্যমন্ত্রী আছে, বিশেষ করে মিড ডে মিলের বিষয়টা আছে খুব সেন্সিটিভ আমরা জানি। তো সেই ক্ষেত্রে আমাদের স্কুলের ছেলেমেয়েরাই কিন্তু আমাদের বলে দেয়, স্যার এই ধরনের আজকে এই খাবারটা হলে আমাদের ভালো হয়। এই অবাধ স্বাধীনতা কিন্তু আমরা আমাদের বাচ্চাদেরকে দিয়ে রেখেছি, তারা যেন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে। ফলে এই জায়গাটায় মিড ডে মিলের ক্ষেত্রে কী হয় না, ছেলেমেয়েরাই তারা এসে জানায় কোন ছেলেটা ঠিকঠাক খাচ্ছে না, বা আজকে খাবারের মান কেমন, হাত ধুয়ে ঠিকঠাক খাচ্ছে কিনা বাচ্চারা। এই যে জায়গাগুলো রয়েছে। আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মাসে প্রত্যেক মাসে একবার করে আমাদের স্বাস্থ্যের ক্যাম্প হয় এবং সেই ক্যাম্পে কোন বাচ্চাটা মানে প্রত্যেকের আমরা ডেটা তুলে রাখি, তাদের এই মাস থেকে আরেক মাসে ওয়েটটা কত আছে, এইসব ব্যাপারগুলো স্বাস্থ্যমন্ত্রীর কাজ আছে। রয়েছে শিক্ষামন্ত্রী, লেখাপড়ার কাজগুলো পুরোপুরি শিক্ষামন্ত্রী দেখাশোনা এবং পুরোটাই আছে প্রধানমন্ত্রীর মধ্য দিয়ে আমাদের প্রধান
ক্রীড়ামন্ত্রীও আছে।
ক্রীড়ামন্ত্রীও আছে। আমাদের ক্রীড়ামন্ত্রী মূলত তারও কাজ ওই একই রকমই, খেলাধুলার ব্যাপার স্যাপার দেখাশোনা করে। টিফিন হলো বলে স্যারকে বলে স্যার এইগুলো এগুলো খেলতে হবে, বা স্যার আমাদের এই জিনিসগুলো প্রয়োজন রয়েছে, একটু কিনতে হবে, এগুলো একটু কম আছে পরিমাণে, তো সঙ্গে সঙ্গে সেটা তৎক্ষণাৎ আমাদের তৎপর আছেন স্যার, আমাদের স্যারের কাছে বার্তা গেলেই আমরা।
দেশেও একটা প্রধানমন্ত্রী থাকতে থাকতে স্কুলেও আপনার প্রধানমন্ত্রী রয়েছে এবং পাশাপাশি বাকি মন্ত্রীও রয়েছে যারা পুরো স্কুলটাকে দেখছে। এই অত্যাধুনিক অভিনব ভাবনাটা
আমাদের সর্বশিক্ষা মিশন দপ্তরে ইতিমধ্যেই চাইল্ড ক্যাবিনেটের প্রভিশন আছে। তো সব জায়গায় চাইল্ড ক্যাবিনেটটা সেভাবে সক্রিয় থাকে না, কিন্তু আমরা দেখেছি চাইল্ড ক্যাবিনেটকে সক্রিয় করলে আমাদের কাজের সুবিধে হয়। বিশেষ করে ইনফরমেশনগুলো আমাদের কাছে খুব চটপট করে আসে। আমাদের চাইল্ড ক্যাবিনেটের দায়িত্বপ্রাপ্ত মাস্টারমশাই বলে গেছেন। এছাড়াও আমরা আরও কয়েকটা দপ্তরকে এর সঙ্গে যোগ করেছি। বিশেষ করে কন্যাশ্রীর যখন আমাদের রিনিউয়ালগুলো হচ্ছে, কিংবা বিভিন্ন স্কলারশিপের যখন দরকার হচ্ছে, মাইনরিটি স্কলারশিপ আছে, ওয়েসিস আছে, এইসব স্কলারশিপগুলো যখন আমাদের হয় তখন বিভিন্ন ছেলে মেয়ে যদি অ্যাবসেন্ট থাকে তখন আমরা ওই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির মারফত আমাদের খবরটা দিতে পারি এবং পুরো দপ্তরটা মনিটরিং হয়।
এমনিতেই স্কলারশিপের জন্য একটা নোডাল অফিস, নোডাল টিচার দেওয়া থাকে, তা সত্ত্বেও আমরা ছাত্রছাত্রীদের মধ্যে থেকে একজনকে দায়িত্বপ্রাপ্ত করি যে তুমি এসসি আছো, এসসির কতজন ছেলে মেয়ে এখানে পড়ছে, সবাই স্কলারশিপে রিনিউয়াল করতে আসেনি, তুমি একটু এই ছেলেকে খবর দাও। এছাড়া এসটি স্কলারশিপ আছে, মাইনরিটি স্কলারশিপ আছে, এসডিএমসিএম স্কলারশিপ আছে। এই স্কলারশিপগুলো দেখভালের জন্য আমরা দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী রেখেছি। এতে আমাদের বিদ্যালয়ের কাজের সুবিধা হয়, ছেলেদের মধ্যে নেগোসিয়েশন করার ক্ষেত্রে অনেক সুবিধা হয়, আর আমাদের রিলেশনশিপটাও খুব সোজা হয়ে যায়। তাই আমরা এই চাইল্ড ক্যাবিনেটকে সবসময় সক্রিয় রাখি। কন্যাশ্রী ক্লাব, চাইল্ড ক্যাবিনেট, এগুলো আমাদের বিদ্যালয়ের সম্পদ।
আপনারা ঠিক যেমনটা দেখতে পেলেন যে এই স্কুলেও কিন্তু রয়েছে প্রধানমন্ত্রী এবং এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি প্রধানমন্ত্রী কিন্তু সেখানেই বসেন। আমরা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সম্মান জ্ঞাপন করেই বলছি যে তিনি বাদেও বাংলার একটি স্কুল রয়েছে যেখানে প্রধানমন্ত্রী রয়েছে। এই অত্যাধুনিক ভাবনাটা খুবই সুন্দর এবং এরকম আরো নিত্য নতুন নিউজের জন্য চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়। ক্যামেরায় অভিরাম নস্করের সাথে ঈশা ভক্তের রিপোর্ট, সময় তিনশো পঁয়ষট্টি, পশ্চিম মেদিনীপুর।